আমার মতো ভর্তা লাভারদের জন্য নিয়ে আসলাম বেগুন ভর্তার রেসিপি। অনেক ভর্তাই তো খেয়েছেন, আমার ভর্তার রেসিপিটা যদি ফলো করে ভর্তা তৈরি করে খেতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন। এইভাবে যদি ভর্তা তৈরি করে খান তাহলে কিন্তু এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া যাবে অনায়াসে। মাটির চুলায় পোড়া বেগুনের ভর্তা যে কত মজা সেটা না খেলে বোঝাই যায় না। আমি প্রথমে একটি বেগুন নিয়ে নিয়েছি আর এটার মধ্যে সরিষার তেল মেখে নিচ্ছি। হ্যাঁ, আপনাদেরকে বলছি, যারা আমার এই ভিডিও দেখেন আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমাদের কাজের উৎসাহ বাড়ে। তেল মেখে নিয়েছি, এখন চুলায় আগুন ধরিয়ে দিব। এভাবে আগুন যখন জ্বলে উঠবে তখন এখানে দিয়ে দিচ্ছি ফেলে দেওয়া একটি ফ্যানের যেই খাঁচা থাকে সেই খাঁচার মধ্যে কিন্তু পোড়া দিয়ে নেব। সত্যি বলছি, মাটির চুলায় রান্না যে কি ফিলিংস হয়, কি যে আনন্দ লাগে সেটা বলে বোঝানো যাবে না। এখন আমি কালা বেগুন দিয়ে দিলাম, দিয়ে দিব টমেটো, সাথে দিয়ে দিব পেঁয়াজ আর দিয়ে দিব রসুন। যেহেতু সবগুলো একসাথে পোড়া পোড়া হয়, একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু একদিকে পড়ে না যায় আর আরেকদিকে সিদ্ধ না হয়। যদি নেড়ে চেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর করে ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি রসুনগুলি কাচিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়েছি, কারণ রসুনগুলি হয়ে গেছে। এখন ভালো করে সিদ্ধ হওয়ার জন্য যেদিক থেকে কাঁচা রয়েছে বা একটু শক্ত মনে হইতেছে আমি হাতে একটু নেড়ে উল্টিয়ে দিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি, আমি দেখেছি হয়েছে। পেঁয়াজটাও উঠিয়ে নিলাম আর বেগুনটা একটু দেখব হয়েছে কি না, একটু চাপ দিয়ে যখন দেখব তখনই বুঝতে পারবো হয়ে গেছে। এই পর্যায়ে উঠিয়ে নিব বেগুন। আমি বেগুন ভর্তা তৈরি করব সেজন্য এখানে অনেকেই বসে আছে যে এখানে ভাত মেখে নাকি খাবে। তো যেই কথা সেই কাজ, আমিও প্রস্তুত আছি তাদেরকে ভর্তা বানিয়ে ভাত খাইয়ে তারপরে এখান থেকে বিদায় দিব। তেল দিয়ে মেখে পোড়া দেওয়ার কারণে দেখুন কত সুন্দর করে ওপর থেকে ছিলে আসতেছে। আর পেঁয়াজটা এখন ছিলে নিব। হাতের কি অবস্থা, কালি দিয়ে মেখে কি অবস্থা হয়েছে দেখতেই পারছেন। যাক ব্যাপার না, আমি এটা ধুয়ে নিব। কারা কারা আছেন আমার মতো এইভাবে ভর্তা হলেই চলে, আর কোনো মাছ মাংস কোনো কিছুই প্রয়োজন হয় না। আপনারা কি পছন্দ করেন সেটা জানি না, কিন্তু আমার ভর্তা খুব পছন্দ। ভর্তা হলে আমার আর কিছুই লাগে না। ভর্তা তৈরি করতে দেখে সবারই জিভে জল চলে আসছে। আপনারাও দেখতে থাকুন কিভাবে তৈরি করা হয়। দেখুন আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভর্তা তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি সরিষার তেল, আর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি রসুন ভাজা করে, আর হচ্ছে যে লবণ, মরিচ, শুকনো মরিচ দিয়ে সবগুলো একসাথে মেখে নিব। এই জন্য আমি টমেটো এবং কালা বেগুন ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কত গরম ধোঁয়া উঠতেছে।
আর এইভাবে আপনারা কেটে নেবেন। এত গরম অবস্থায় হাত দিবেন না, হাত পড়ে যেতে পারে, পড়বে না অবশ্য, হাতে তাপ লাগবে, কষ্ট পাবেন। এখন লবণ আর শুকনো মরিচ দিয়ে হাতে চটকিয়ে চটকিয়ে মেখে নিব। হয়তো মরিচ মাখতে ভর্তা বানাইতে কিন্তু অনেকেই ভয় পায়, কারণ হাত জ্বলবে। আসলে কি, ভর্তা হাতে বানানোর মজাই অন্যরকম। হাত ছাড়াই কিন্তু এখানে অন্য কিছু দিয়ে বানাইতে পারতাম, তবে হাতে চটকানো ভর্তার স্বাদই মনে হয় অন্যরকম। এখন দিয়ে দিব সরিষার তেল। দিয়ে টমেটো, কালা বেগুন, পেঁয়াজ, মরিচ সবগুলো একসাথে হাতে চটকিয়ে চটকিয়ে মেখে নিব। আর এদিকে আমার ভাবি বলতেছে জিভে নাকি জল চলে আসছে। বলে কি আমার দু থেকে তিনবার জিভে জল চলে এসেছে, কখন বানাইবেন? বলছে আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি বানিয়ে দিতেছি। দেখুন কত লোভনীয় ভর্তা হয়েছে। এমন ভর্তা হাতে চটকানো ছাড়া হয় না। এখন আমি ভর্তা কিছু পরিমাণ তুলে রেখে দিব। আর এই বাটনায় ভাত মেখে সবাইকে খাওয়াবো, তার জন্য এখানে কিছু ভাত নিয়ে নিয়েছি। দেখুন ভাত আর ভর্তা এখানে মেখে সবাইকে খাওয়াবো। এভাবে যখন মেখেছি সবাই কিন্তু এখানে খেয়েছে। আপনারা হাত দেখলেই বুঝতে পারবেন কতজন লোক এখানে ভর্তা দিয়ে ভাত খেয়েছে বা ভর্তার জন্য তারা অপেক্ষা করেছে। আমি ভর্তা তৈরি করে কিন্তু এখানেই বেশিরভাগ ভর্তা খাওয়া হয়ে গেছে। ধন্যবাদ যারা আমার এই ভিডিও দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য।